একটা মেয়ের কষ্ট তার মা ছাড়া কেউ বুঝতে পারে না। সে কী কারণে মন খারাপ করে আছে, সে কেন এত কষ্ট পাচ্ছে, তার কেন ভালো লাগছে না কোনো কিছু, মা কিন্তু এক নিমিষেই বুঝতে পারে। যতক্ষণ পর্যন্ত মা ছিল, মাকে কোনো কিছু বলতেও হতো না। যদি কখনো বলেছি যে মা খাবো না, যদি বলে কেন, যদি বলছি যে না একদমই ভালো লাগছে না বা খাবো না এরকম, তো তখন মা বলেছে নিশ্চয়ই তোর কিছু হয়েছে, কি হয়েছে বল, বা আমি বুঝতে পারছি তোর কিছু হয়েছে। মনের কথা অজান্তেই বুঝে ফেলে মা। মা ছাড়া না প্রতিটা মেয়ে অসহায়। প্রত্যেকটা মেয়ের জীবনে মা যে কতটা গুরুত্বপূর্ণ, যারা মাকে হারিয়েছে তারা হাড়ে হাড়ে বুঝতে পারে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তবে প্রতিদিন সংসারের কাজ কম বেশি সবাইকেই করতে হয়, কিন্তু একটা কাজ, এই যে কাজগুলো প্রতিনিয়ত করা, কিছু মেয়ের জীবন আছে অনেকটা সুন্দর, বাট কিছু কিছু মেয়ের জীবন থাকে না একঘেয়েমি, সেখান থেকে না কোনো কিছু ভালো লাগে না। মাঝে মাঝে কিছু ইচ্ছে করে যে যদি একটু কোথাও যেতে পারতাম, যদি হয়তো কিছু করতে পারতাম, তাহলে বুঝি অনেক ভালো লাগতো। তো সেখান থেকে মায়ের কথা ভীষণ মনে পড়ে, মনে পড়ে যে যদি মা থাকতো তাহলে মা আমার বাসায় আসতো, মাকে কত কিছুই না বলতাম, মায়ের কাছে কত কষ্টের কথাই না শেয়ার করতাম, মায়ের কাছে কত কিছু বলতাম, সেগুলো বলতে পারি না। মনের মাঝে খারাপ লাগা মনের মাঝেই রেখে দেই, কেননা এই পৃথিবীতে মনের খারাপ লাগা বলার মতো কোনো মানুষই নেই। মা একমাত্র যে নিঃস্বার্থভাবে তার সন্তানের কথা শুনে সন্তানের সুখে দুঃখে কাছে থাকে। এছাড়া বাকি মানুষের কাছে তো মনের দুঃখ বলতে গেলে তারা আরো সুযোগের সদ্ব্যবহার করবে, তাই অন্যদের কাছে না বলাই ভালো। তো সবকিছু মিলিয়ে মনের কষ্ট মনে রেখে সংসার জীবন সব কিছুতেই কাজ করতে হয়, সব কিছু নিয়ে যেহেতু জীবন, সব কিছুতে এগিয়ে যেতে হবে, তো প্রতিদিনের যেগুলো কাজ থাকে সেগুলো করতেই হয়। তবে মাঝে মাঝে ইচ্ছে করে সব কিছু থেকে যদি বেরোতে পারতাম, যদি এই কাজ কামগুলো না করতে হতো, যদি সংসার নামক জিনিসটা যদি না থাকতো তাহলে বুঝি অনেক ভালো হতো। যেমন আগে ছিলাম, মা রান্না করে দিত, খেতাম, সেটা অনেক বেশি ভালো ছিল। মায়ের কথা ভীষণ মনে পড়ে, মাঝে মাঝে এতটা বেশি মনে পড়ে যে কোনো কিছু করতেই ইচ্ছে করে না, শরীরটা এত বেশি মানে খারাপ লাগে, মনেই চায় না যে কোনো কাজ করি বা রান্নাঘরে। প্রত্যেকটা মেয়ের সকাল শুরু হয় রান্না, রাতের বেলাও ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত তার সময়টাও কেটে যায় রান্নাঘরে। এই একটা রান্নাঘর যেখানে তাকে প্রতিদিন ডিউটি করতে হয়, এক ডিউটি, একদম একঘেয়েমি ডিউটি, তাই না পুরা? একদমই ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না, যেটা বলার মতো না। তারপর কিছু করার নেই। আর এই তো আজকে দুপুরে রান্না করতেছিলাম, আলুর ডাল করতেছিলাম। এই ডালটা আমার কাছে ভালোই লাগে। আর এখানে আমি শিং মাছ দিয়ে আলুর ডাল করতেছিলাম। তো জামাই যেহেতু ডিম পছন্দ করে না, যার জন্য জামাইয়ের জন্য শিং মাছ দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু এই ডালটা ডিম দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি, তাই ডিম দিয়েছি। আর সঙ্গে কালাই বড়া করেছি। কালাই বড়া দিয়ে এই আলুর ডালটা খেতে কিন্তু আমার ভীষণ মজা। আর এই আলুর ডালটা করলে আমি যেন একটু বেশি পছন্দ করি কালাইয়ের বড়া দিয়ে, যার কারণে যখনই আমি আলুর ডাল রান্না করি না কেন তখনই আমি চেষ্টা করি কালাইয়ের বড়া করতে, কেননা বড়া দিয়ে ডালটা অনেক বেশি মজা।
আর এই তো এখানে ডালের মধ্যে বড়া দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেলে পারে ঝোল দিয়ে দিব, তাহলেই আমার তরকারি রেডি হয়ে যাবে।
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।